দল যদি টিকে আগামীতে বহুত ঠেলাঠেলি গুতাগুতি করতে পারবেন, আর যদি দল না থাকে আবার ওই ফ্যাসিবাদরা আসে এখানে মিটিং করার সুযোগ পাবেন? বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই এলাকায় কাজ করার জন্য দায়িত্ব দিয়েছেন বিদায় আমি এখানে আসছি, না নাকি আমি এখানে আসতাম? আমার এখানে আসার কথাও ছিল না, কিন্তু দল থেকে আমাকে দায়িত্ব দিয়েছে। এই আট সাত বছর আমি এলাকার মানুষের সাথে আমি কাজ করছি। অনেক জেল জুলুম নির্যাতনের মধ্যে আমি ছিলাম, অনেক। এই সাত আটবার জেলখানায় ছিলাম, সর্বোচ্চ টানা এগারো মাস জেলে ছিলাম। বের হওয়ার এক মাস পরে আবার জুলাই আন্দোলনে আমাকে গ্রেপ্তার করে। আমরা তো দলের জন্য কাজ করেছি ভাই। আমরা আমি ব্যক্তিগত আমি আমার কাছে বেগম খালেদা জিয়া আর তারেক রহমান ছাড়া কোনো নেতা আমার কাছে নাই। একমাত্র আমার নেতা হচ্ছে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান। এর বাইরে কোনো কিছু চিন্তা করার সুযোগ আমার মাথায় নেই। আর আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি আপনাদেরকে সেবা করব, আপনাদেরকে সম্মান করব, আপনাদেরকে ইজ্জত করব। দলের জন্য আমি দলের জন্য আমি কাজ করব। আমরা বড় দল, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা আছে, থাকবে। যেহেতু অনেক বড় দল আমরা, নাকি অনেক বড় দল না, আমাদের মধ্যে নেতৃত্বের প্রতিযোগিতা থাকতেই পারে। এর মানে এই না যে আমাদের মধ্যে নেতৃত্ব নিয়ে ঝগড়া বিবাদ হবে, এটা তো কাম্য না। কাম্য এটা আমাদের কাম্য না। যদি কেউ এগুলো করেন তাহলে আমি মনে করব এই মুহূর্তে যারা এগুলো করবেন, আমি মনে করবো তারা আপনার দলের ভালোর জন্য এগুলো করছেন, আপনারা ব্যক্তি স্বার্থের জন্য এগুলো করছেন। আমি সকলকে উদাত্ত আহ্বান করব, নিজের স্বার্থ বাদ দিয়ে এখন দলের স্বার্থ রক্ষা করেন। দল যদি টিকে আগামীতে বহুত ঠেলাঠেলি গুতাগুতি করতে পারবেন, আর যদি দল না থাকে আবার ওই ফ্যাসিবাদরা আসে এখানে মিটিং করার সুযোগ পাবেন? পাবেন? আমি তো আঠারো সালে আসছিলাম, যারা আজকে বড় বড় কথা বলছেন আপনাদের একজন তো খুঁজে পাই না, ম্যাক্সিমাম লোককে পাইনি। আপনারা আমাকে রেখেও পালাইছেন, এমন লোক অনেক আছে। আমি ভোট কেন্দ্রে আপনাদের কেন্দ্র খরচ দিয়েছি, কিন্তু কেন্দ্রের নেতারা ভোট কেন্দ্রে ভয়ে ঢুকেন নাই। সুতরাং আমার কাছে বেশি বড় বড় কথা বলবেন না। যদি মনে করি দলের স্বার্থের বাইরে আপনি কাজ করছেন, তাহলে সব বাদ দিয়া যারা দলের স্বার্থ চিন্তা করবে আগামী দিনে তাদেরকেই নেতৃত্ব দেওয়া হবে ইনশাল্লাহ।
আমরা নেতৃত্ব তৈরি করব, যাদেরকে দায়িত্ব দিব তারা আপনাদেরকে অর্গানাইজ করবে, সুসংগঠিত করবে। দল যাকে নেতা বানাবে তার পক্ষে সবাই থাকবে, এটা তো স্বাভাবিক নাকি? তো নেতার বাইরে কেউ ঘুরবেন না। নিজেদের মধ্যে টুকটাক সমস্যা থাকতেই পারে, এটা আমাদের নিজেদের নিজেদের বিষয়। আমরা কেন এটা আরেকজনকে বুঝাবো? আমার ঘরের সমস্যা আমি কি বাইরের লোককে বুঝালে ভালো হবে? ভালো হবে না। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে। আরেকটি কথা মনে রাখবেন, এই ষোলো বছর যেমনি ফ্যাসিবাদরা আমাদের উপর নির্যাতন করেছে, এখন আরেকটি ফ্যাসিবাদ অন্য চেহারায় অন্য নামে তারা আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব এবং গ্যাঞ্জাম তৈরি করার জন্য কাজ করছে। এরা তাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন। এরা বাকশালী ওই যারা আছে তাদের মাধ্যমে অন্য কোনো দলের পক্ষে তারা কাজ করছেন, আমাদের মধ্যে দ্বিধা বিভক্ত করার চেষ্টা করছেন। কিন্তু আমরা কি সেটা হব?